আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আজকে খুব একটা ভালো নেই, মনটা খুব খারাপ। ভিডিওর শুরুতে আপনাদের সাথে কিছু কথা বলি। আপনারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন বা আমার ভিডিও দেখবেন, তারা কখনো ভিডিওর কমেন্টে সাবস্ক্রাইব ডান, লাইক ডান, পাশে আছি পাশে থাকবেন, বন্ধু হয়েছে এসব লিখবেন না। আজকে আমার অনেক সাবস্ক্রাইব, ভিউ, ওয়াচ টাইম কেটে নিয়েছে, মনটা খুব খারাপ। তো দেখতেই পাচ্ছেন আমি গরুর মাংস রান্না করেছি, বাটা মশলায় গরুর মাংস। সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চুলার উপর কড়া উঠে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কয়টা ফালি, চার পাঁচটা কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। নাড়াচাড়া কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দুটো তেজপাতা আর গরম মশলা দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দেব বাটা মশলা ব্যবহার করার জন্য। এখানে এক চামচ জিরা বাটা, এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক চামচ হলুদ, স্বাদ মতো লবণ, এক চামচ ধনিয়া গুঁড়া, আর এখানে দেড় টেবিল চামচ মতো শুকনো মরিচ বাটা আছে। নাড়াচাড়া ভালোভাবে মিশিয়ে নেব পেঁয়াজের সাথে, মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর যারা ভিডিও দেখবেন দয়া করে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখে নেবেন, তবে কমেন্টে বলবেন না, সুন্দর একটা কমেন্ট করে চলে যাবেন। মশলা কষানো হয়ে গেলে আমি আগে থেকে কাটা ধুয়ে রাখা গরুর মাংস দিয়ে দেব, নাড়াচাড়া মিশিয়ে নেব। এই মশলার মধ্যে আমি কিছুক্ষণ মাংস কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দেওয়ার কারণে মাংস থেকে পানি ছাড়বে, এই পানিতে মাংস ভালোভাবে কষানো হয়ে যাবে। আমি সবার ভিডিও দেখি, প্রথমে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেই। কখনো আমি ভিডিওর কমেন্টে বলি না লাইক দিয়ে ভিডিওটা দেখে নিয়েছি, লাইক ডান বা সাবস্ক্রাইব ডান। এইসব কমেন্ট যে করে বা যে বা যারা করে তার চ্যানেলের ক্ষতি হয়, যার ভিডিওতে করবে তার চ্যানেলের ক্ষতি হবে। আপনাদের আমি এতবার নিষেধ করি, তারপরও এক কাজ করেন, দয়া করে আর করবেন না। কথাগুলো শুনতে খারাপ লাগলে কিচ্ছু করার নেই। তো কিছুক্ষণ কষে নেওয়ার পর আমি এখানে পানি ব্যবহার করছি, গরম পানি দিয়েছি। এই পানিটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে মাংস প্রায় সেদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে আমি আলু ব্যবহার করব, কেননা মাংসের আলু আমার মেয়ের খুব পছন্দ। মেয়ের জন্য মূলত আমি মাংসের মধ্যে আলু ব্যবহার করি। আলু দিয়ে মাংসের সাথে কিছুক্ষণ কষিয়ে নেব।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি আর অল্প করে পানি দিয়ে দিব, যাতে মাংস আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখেন যে পানি দিয়েছিলাম সে পানিটা প্রায় শুকিয়ে আসছে। এবার একটু আমি আবার একটু পানি দিয়ে দেব, ঝোলের পানি। যদি আমার কথাগুলো আপনাদের খারাপ লাগে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কথাগুলো সবাইকে বলিনি, যারা এরকম করে তাদের বলছি। দয়া করে এরকম আর লিখবেন না, কারণ এতে আপনারও সমস্যা, আমারও সমস্যা। তো যাই হোক, রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। চুলা বন্ধ করে দেব, আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি।
রান্না হয়ে গেছে।
আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।